হ্যালো বন্ধুরা, আমি দ্বারবাসিন ঝাপানতলায় চলে এসেছি। দেখো তো এখানে কতগুলো সেট এসেছে, তোমরাকে এবারে আমি ঘুরে ঘুরে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এখানে মাল বাঁধা চলছে, তারা মা সুপার সাউন্ড এই বাঁধা চালু করেছে, বাঁধছে। পুরো ভিডিওটা দেখতে থাকবে, সব কটা সেটকেই তোমরাকে দেখাবো, তো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন আমি ঢুকছি ষাট টেন তেঁতুলতলায়, তিনখানা সেট এসছে, তোমরাকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। ফুল কম্পিটিশান আছে, আর দুপুরবেলা দিকে যারা যারা দেখতে চাইছো চলে আসবে। এখানে ত্রিদীপ সাউন্ড আছে, ত্রিদীপ সাউন্ড তিরিশ দেখতে পাচ্ছ, তারই সাইডে আছে অসিত সাউন্ড দেবীপুর, আরেকটা আছে এরই সাইডে দেখতে পাচ্ছ, ওটা দাদাভাই সাউন্ড। মাল এখনও বাঁধা হয়নি, ফিটিং হয়নি, তো ফিটিং করছে। মাল বাঁধা হলে সব চালু করবে একসঙ্গে।
এইটা এই আছে।
হ্যাঁ, আর এই মাপের একটা বাস মতো তাহলে ওইটা হবে না, ছোটো হয়ে যাবে।
হ্যাঁ, এই তো
ওটা সামনে চোখ মারার জন্য।
ওই ওইটার থেকে বড় লাগবে।
ওটা থেকে তোমার।
দাদাভাই সাউন্ড দেখতে পাচ্ছ, এটা অসিত সাউন্ড, ত্রিদেব সাউন্ড। এও এখন এই বাঁধা কমপ্লিট হয়ে এখন বসে আছে, সব একসঙ্গে চালাবে। তো আপনারা দেখতে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফুল কম্পিটিশনেরও ভিডিও দিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি তিনটে সেটে একখানে, তো ফুল কম্পিটিশন আছে দুপুর দিকে, একই জায়গায় তিনটে সেট। এটা ষাট টেন তেঁতুলতলা। যারা যারা কম্পিটিশন দেখতে চাইছো চলে আসবে। বন্ধুরা এবারে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ
শিব দুর্গায় ঠুকবে রে মাম্মি। খেপি মা থালাকে খেপি দিয়ে পালাবে, বুঝবেন থালা
দেখতে পাচ্ছ সুপার কিং মাল বাঁধা চলছে, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে বাজবে। তো দেখতে পাবে বাজার ভিডিও তোমরা।
রানা রানা।